দেখুন, তমলুকে এখনো বিজেপির প্রার্থী ঘোষণা হয়নি, কিন্তু বিজেপির প্রার্থী আমাদের সিঁড়ির তলায় অলরেডি চলে এসেছে। এখন দুঃখের বিষয় হচ্ছে, অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেছিলেন তিনি চন্দ্রবোড়া সাপ। এখন একটা সাপ অলরেডি আমরা যে বাড়িটা ভাড়া নিয়েছি তমলুকে, আমরা যেখানে এসে থাকছি সেখানে অলরেডি আমরা আজকে সকালবেলা উঠে সিঁড়ির তলায় দেখি বিজেপির প্রার্থী এসে উপস্থিত। আমি আপনাদের একবার দেখানোর চেষ্টা করব সেই চিত্রটা, আর সেটা আপনারা যদি দেখেন দেখতে পাবেন। এই দেখুন,
গাড়ি যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করে বেরিয়ে যাওয়া যায়। আপাতত আপাতত বাড়িতে সাপ ঢুকেছে, সাত ফুট লম্বা সাপ।
বস্তায় টানবো,
না
না না না, বেরিয়ে চলে আসবে।
আলোটা মারো মুখটায়,
এখন টানলে বেরিয়ে চলে আসবে।
করছে। এবার সোমনাথ ফোন করলাম, বলো বলো বলো।
বডিটা দেখো।
আছে, তুমি কোথায়?
তো এখন সেই জায়গা থেকে দাঁড়িয়ে বিজেপির প্রার্থী তালিকা ঘোষণা হয়নি, কিন্তু আমরা আগেই জেনে গেছিলাম বিজেপির প্রার্থী কে হবে। আজকের দিনে প্রার্থী স্বয়ং তার প্রতিদ্বন্দ্বীর সাথে দেখা করতে চলে এসেছেন। আমাদের খুব ভালো লাগছে। আমরা বন দপ্তরে খবর নিয়েছি, বন দপ্তর এসে বিজেপি প্রার্থীকে নিয়ে পুনরায় চলে যাবেন।
গাড়ি যাচ্ছে।